ভাই টাকা দিয়ে ভাই ওই দেশালের পেটের গরু নিয়ে গিয়ে ভাই কখনো খামার করে লাভবান করতে পারবেন না ভাই। আমার কথা হচ্ছে ভাই পাঁচটা সাতটা দিয়ে খামার শুরু না করে আপনি প্রাথমিক অবস্থায় জাতমান চিনে দুইটা কালেকশন করেন। মানে জাতমান নিজে না চিনলে যারা চিনে তাদের শরণাপন্ন না। হুটহাট করে সস্তা পান নিয়ে যান, খামার করেন, আশা করেন যে এগুলা থেকে ভালো একটা দুধের আশা করে থাকেন ওই সমস্ত গরুগুলা থেকে। আসলে ভাই অল্প টাকা দিয়ে জাতমান যদি সঠিকভাবে নির্বাচন না করে যদি গরু কিনে নিয়ে যান, ওইগুলা থেকে ওইরকম দুধ হবে না ভাই। আজকে যে দুইটা গরু দেখালাম ভাই, দর্শক ভাইরা বিবেচনা করবে জাতমান কতটুকু আছে। হ্যাঁ, আমার কাছে সর্বোচ্চ একটা জাতমানের গরু, একটা রেড ফ্রিজিয়ান আর একটা এডিএল এর বাচ্চা, একবারে সীমিত দাম থাকবে, ক্যাশ অন ডেলিভারি, সমস্ত বাংলাদেশ বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে ভাই। দর্শক ভাইদের বলি ভাই দুই টাকা বেশি দিয়ে কিনেন, জাতমান দেখে কিনেন ভাই। সস্তা টাকায় কখনো ভালো জাতমানের গরু হয় না ভাই। হ্যাঁ, মানে একটা খামারে গেলে পারে যদি দশটা গরু থাকে, ওর মধ্যে কিন্তু জাতমানের গরু ভাই দুই তিনটাই থাকে, সবগুলো কিন্তু হাই কোয়ালিটির গরু থাকে না। তা হাই কোয়ালিটি হাই গ্রোথ কোনগুলো এগুলো দর্শক ভাইদের চিনতে হবে ভাই। অল্প টাকা দিয়ে একই রকম কালার প্রিন্ট বাসায় নিয়ে যান আর মনে করেন এগুলো থেকে বিশ লিটার দুধ আসবে ভাই, ওই গরু দিয়ে খামার করে আপনি কখনোই লাভবান হতে পারেন না ভাই। সেটা আমার থেকে গরু কিনেন আর যার থেকে গরু কিনেন। এই জন্য গরু কেনার আগে সর্বপ্রথম জাতমানটাকে প্রাধান্য দিতে হবে। আজকে দর্শক ভাইদের দুইটা গরু দেখাবো ভাই, দুইটা গরু দেখাবো, দর্শক ভাই জাতমান বিবেচনা করবে। আমি কোনো জাতমানের বিবরণ দেবো না, আমি জাত গরুর যে বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো এগুলো তুলে ধরবো ভাই। জাতমানের বিবরণ দিবে দর্শক ভাই যে আসলে কতটুকু পার্সেন্টেজ, কতটুকু কোয়ালিটি আছে আর দামটা ঠিক আছে কিনা ভাই। আমার প্রোগ্রাম না, আরো বিশটা প্রোগ্রাম দেখবে, যে দামটা দিব আজকে ইনশাল্লাহ একবারে সীমিত দাম, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
নাম আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা। দর্শক ভাই মোটামুটি আপনার চ্যানেলে যারা নিয়মিত প্রোগ্রাম দেখে সবাই কম বেশি চিনে থাকবে আমাকে। আর আজকে অনেকগুলো গরু ছিল, গরু বিক্রি করে দিছি, এক ভাই আসছিল উনিও নিয়ে গেছে কিছু।
হুম হুম
এই দুইটা নতুন গরু, হ্যাঁ আজকে যে দুইটা গরু দেখাবো একবারে নতুন গরু, মানে সর্বোচ্চ কোয়ালিটির ভাই। একটা রেড ফ্রিজিয়ান থাকবে আর একটা এডিএল এর ফ্লেকভির পার্সেন্টেজ আছে কিছু, এরকম দুইটা বাচ্চা দেখাবো ভাই। দামও থাকবে একবারে সীমিত। আমার মনে হয় যে কোনো দর্শক ভাই যদি প্রাথমিক অবস্থায় যে খামার কিভাবে করতে হবে এই ন্যূনতম ধারণা নেওয়ার জন্য হলেও এই দুইটা গরু যদি নেয় আর যদি একটু পরিচর্যা করে যে যত্ন নিতে পারে, আমি মনে করবো যে খামার করার জন্য ধারণাটাও চলে আসবে ইনশাল্লাহ।
হুম
গরু দুটা যে জাতমান আছে, গরুগুলা কেমন বর্ধনশীল, কেমন দুধ আসে, কেমন কি করে লালন পালন করতে হয়, এরকম ধারণা দর্শক ভাইদের মধ্যে আসে ভাই। তো গরু দুটা দেখাই ইনশাল্লাহ, দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে জাতমান কেমন কি আছে ভাই।
চলেন আমরা গরুগুলো দেখাই।
চলেন দেখাই
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে? অনেকে ভাই ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বলবে, তা আসলে এটা ভাই আমি ইন্ডিয়া থেকে কালেকশন করিনি, আমি আমার দেশীয় একটা খামার থেকে, বিগ একটা খামার থেকে এটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা সংগ্রহ করছি। দর্শক ভাইদের দেখান যে মাও রেড ফ্রিজিয়ান ছিল ভাই। হ্যাঁ, মাথাটা কত পরিমাণ ছোট দেখেন, ঠোঁটটা পর্যন্ত কয়রা আসছে, চোখটা কয়রা, কানটা প্রচুর পরিমাণে ছোট, কানের মধ্যে লোম, কোনো কম্বল নেই।
হুম
নিঃসন্দেহে এটা অনেক ভালো দুধের একটা গাভী হবে ভাই। আর এর মাকে আমি সরজমিনে দেখে আসছি, আলহামদুলিল্লাহ অনেক দুধের গাভী ভাই। এটা গল্প না, দর্শক ভাইদের বললে অনেকে হয়তো বা সিটার বাটপার বিভিন্ন রকম কমেন্ট করে বসে। অনেক দুধের গাভী, এর মাকে আমি সরজমিনে দেখে আসছি। পা হাত পাগুলো দেখান কতটা মোটা মোটা, খুরগুলা সাদা আছে, ঠিক আছে, মানে একটা আদর্শ যে গঠনগুলো থাকা দরকার, দেখেন কতটা পাতলা, দেখছেন?
হুম হুম
হ্যাঁ, খুবই গ্রোথফুল একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স ভাই আট মাসের কাছাকাছি, আট মাসের মতো বয়স। দেখেন মাজাটা কত পরিমাণে ভারী আছে, হ্যাঁ, লেজটা খাটো আছে, নিপুল চারটা চার জায়গায়, কোনো প্রকার কোনো সাইওয়াল হোক দেশাল হোক কোনো প্রকার মিক্স নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
নিঃসন্দেহে এটা একটা উন্নত জাতের গরু। কোনো দর্শক ভাই যদি নেয়, আমার মনে হয় না ভাই খামার করলে এগুলা থেকে ভাই লসের জায়গা আছে
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
ভাই। আমি এটা আর দুই নাম্বারটা, অর্থাৎ এক আর দুই, একটা ছোট করে একটা দাম বলে দিব, কোনো দর্শক ভাই সিঙ্গেলেও নিতে পারবে। আর ছোট করে একটা দাম থাকবে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা দাম ভাই, দুইটা গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দেখি।
চলেন দেখ।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি ভাই। ভাই এটা আপনার প্রথমটা থেকে একটু এক মাসের বয়সে বড়, ঠিক আছে।
হুম হুম
বাচ্চাটা দেখেন, এটা একটা এডিএল এর বাচ্চা, মাথাটা কত সুন্দর কালার প্রিন্ট আসছে, হ্যাঁ, ছোট মাথা, গলায় কোনো প্রকার কম্বল নেই। অনেকে ফ্লেকভি বলবে, তা আসলে হ্যাঁ এগুলা এটা এডিএল এর একটা হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা। দর্শক ভাইদের দেখান, এর পেটে যখন এটা ফ্লেকভির বীজ দেওয়া হবে, হ্যাঁ, মানে প্রকৃত পক্ষে তখন এটা ফ্লেকভির বাচ্চা পাবে দর্শক ভাইরা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পা হাত পাগুলো দেখান যে কতটা মোটা মোটা পা হাত পাগুলো দেখছেন ভাই। হ্যাঁ, পায়ের খুরগুলো একবারে স্ট্রেট আছে। আর চামচুচা দেখেন যে এই এরকম চামচুচা যদি না থাকে ভাই, গরুগুলো কখনো বাড়বে না, ওরকম বড় বড়ের গরু হবে না ভাই। মাজাটা দেখেন কত পরিমাণে ভারী মাজা, নিপুল চারটা চার জায়গায় আছে ভাই, ঠিক আছে।
নিপলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে, খুবই গ্রোথফুল।
হ্যাঁ হ্যাঁ,
বয়স এটা কেমন বললেন ভাই?
এটার বয়স আছে প্রায় নয় মাসের কাছাকাছি ভাই।
নয় মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটা তো জোড়া।
হ্যাঁ, দুইটা জোড়া একসঙ্গে দেখায় দর্শক ভাই।
এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম?
ভাই এই দুই দুইটা গরু একসঙ্গে নিলে একবারে সীমিত দাম এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা দাম থাকবে। হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ হাজার টাকা দাম থাকবে, একবারে সীমিত দাম।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার।
আমার প্রোগ্রাম না, বিগত আরো বিশটা প্রোগ্রাম দর্শক ভাইরা দেখবে, এইরকম জাতমান মিলাই নিতে হবে ভাই। কালার প্রিন্ট সাদা কালো হলেই বিশ লিটার দুধ হয়, সাদা কালো হলেই ফ্রিজিয়ান হয়। হ্যাঁ, এটা দর্শক ভাইরা চিনতে হবে ভাই। আমার কথা না, আমার কথাগুলো যাচাই বাছাই করো দর্শক ভাই, আমারগুলো যে নিতে হবে তা না ভাই, ঠিক আছে। যে এই দুটা বাচ্চার মধ্যে কতটুকু জাতমান পার্সেন্টেজ আছে, যদি নিজে না চিনে, যারা চিনে তাদেরকে দেখাবেন ইনশাল্লাহ, ওনারা বলো ভাই কতটুকু পার্সেন্টেজ, কতটুকু কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে সর্বোপরি একটা কথা বলি যে দর্শক ভাইরা আসলে খামার শুরু করার আগে হয়তো বা খামার সম্পর্কে ন্যূনতম ধারণা থাকে না, ওই লোকও চায় খামার করতে যায় ভাই, ঠিক আছে। মনে করে যে গরুর খামার করলে আমি মোটামুটি সফলতা ভাই পাবো। আসলে দর্শক ভাইদের বলি ভাই যে গরুর খামার করার আগে সর্বপ্রথম নিজে কতটুকু সময় দিতে পারবেন ওই খামারের মধ্যে গিয়ে, এটা সর্বপ্রথম ভাবতে হবে ভাই, যে নিজে কতটুকু সময় দিতে পারবেন। কারণ অন্য লোক দিয়ে খামার করাবেন, ঠিক আছে আপনি আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন বা কোনো একটা লোক রেখে দিচ্ছেন খামারে, দেখভাল ওই করলো, কিন্তু আপনার নিজেকে সময় দিতে হবে খামারে, যদি খামারকে ডেভেলপমেন্ট করতে চান।
হুম হুম
আর দর্শক ভাইদের বলবো যে অবশ্যই জাতমানটাকে প্রাধান্য দেবেন। যখন একটা খামার করবেন সেটা ছোট পরিসরে শুরু করলেও যদি আপনি যদি জাতমান না চিনে হুটহাট করে দশ মাস বয়স আট মাস বয়স গরুর শিং হয়ে গেছে গাছের সমান, ঠিক আছে ভাই, ওই গরুগুলো কখনো বিশ লিটার দুধ হয় না ভাই।
হুম হুম
এগুলা চিনতে হবে দর্শক ভাইরা। আর সর্বপ্রথম একটা কথা বলি যে অবশ্যই নিজে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করতে হয় ভাই। হ্যাঁ, হুটহাট করে গরু কিনে নিয়ে যায় সেটা কখনো কেউ লাভবান হতে পারে না। আর যারা আসতে পারবে না একান্তই, ইনশাল্লাহ ওনারা ভিডিও কলের মাধ্যম দিয়ে আমার এই গরুগুলা বারবার দেখবে। হ্যাঁ, গরু আরও অনেক আছে, ইনশাল্লাহ ওনাদের বাসায় পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসতে পারবো ভাই, সমস্যা নাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।